নমস্কার বন্ধুরা, LAND SALE SS চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আপনাদের দেখাবো চাম্পাহাটি ও কালিকাপুর স্টেশনের মাঝামাঝিতে চার কাঠা জমির একটি প্লট। আপনারা চাম্পাহাটি থেকেও আসতে পারবেন, কালিকাপুর স্টেশন থেকেও আসতে পারবেন। চাম্পাহাটি স্টেশন থেকে মাত্র তিন থেকে চার মিনিট লাগবে এই জায়গাটিতে আসতে বন্ধুরা। আর জমিটি কিন্তু আমাদের সামনেই রয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। জমিটির পরিমাণ রয়েছে মোট চার কাঠা। জমিটির লোকেশন সম্পর্কে আপনাদেরকে একটু বলে দেবো ভালো করে। এটি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। আর পাশেই দেখুন রেল লাইন রয়েছে, ট্রেন যাচ্ছে, একদম স্টেশনের কাছাকাছি রয়েছে এই জায়গাটি। আপনারা কিনে যে কোনো দোকানপাট বা বসবাস করতে পারবেন। খুব সুন্দর পজিশনের জায়গা। আর এই জায়গাটি কিন্তু যে কোনো ধর্মের লোক কিনতে পারবেন, হিন্দু মুসলিম যে কোনো ধর্মের লোক এই জায়গাটি কিনতে পারবেন। কালিকাপুর ও চাম্পাহাটি স্টেশনের মাঝামাঝিতে রয়েছে। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। আপনারা আসুন, সামনে থেকে এসে ভিজিট করুন। আশেপাশের পরিবেশটাও আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। ইলেকট্রিকের লাইনও পাশেই রয়েছে, আপনাদের কোনো সমস্যা হবে না। জমিটির কত কী দাম, কি করে আসবেন সবই আমি জানিয়ে দেবো আপনাদের। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। জমিটির এরিয়াটা আমি একটু আঙুল দিয়ে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, একদম স্ট্রেট করে এই রাস্তায় চলে এসেছে। একদম চার কোনা জমি রয়েছে। জমিটির কাগজপত্র একদমই ফ্রেশ রয়েছে, আপনারা নির্ভয়ে এই জমিটি কিনতে পারবেন। আপনারা এই জায়গাটিতে আসবেন কি করে সেটা আপনাদেরকে এবার একটু বলে দিই। আপনারা যারা কলকাতা থেকে আসবেন, শিয়ালদাহ হইতে ক্যানিং লোকাল ট্রেন ধরবেন, চাম্পাহাটি বা কালিকাপুর স্টেশনে নামবেন। চাম্পাহাটি স্টেশন থেকে মাত্র তিন থেকে চার মিনিট লাগবে পায়ে হেঁটে আসতে। একদম স্টেশনের কাছাকাছিই রয়েছে। আপনারা এই জায়গাটি কিনে যে কোনো দোকান বা বসবাসের ঘরবাড়ি বানাতে পারবেন। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন স্টেশন একদমই কাছেই রয়েছে। দেখুন বন্ধুরা, আমি জুম করে আপনাদের দেখাচ্ছি। জায়গাটির মূল্য সম্পর্কে এবার আপনাদেরকে একটু বলে দিই। জায়গাটির প্রতি কাঠা দাম পড়বে সাড়ে তিন লক্ষ টাকা করে। হ্যাঁ বন্ধুরা, সাড়ে তিন লক্ষ টাকা করে দাম পড়বে। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।